যখন শীতের পরিযায়ী পাখিরা আমাদের জলাভূমি ছেড়ে চলে যায়, তখনও এক ধরনের হাঁস আমাদের সঙ্গ ছাড়ে না, যে আমাদের প্রকৃতির এক অতি পরিচিত এবং বিশ্বস্ত নিবাসী। এ হল দেশি মেটে হাঁস, আমাদের জলাভূমির সারা বছরের বাসিন্দা। এর ইংরেজি নাম ইন্ডিয়ান স্পট বিল্ড ডাক, বৈজ্ঞানিক নাম অ্যানাস পয়সিলোরিঙ্কা। নামটি গ্রিক ও লাটিন ভাষা থেকে এসেছে, যা এর প্রধান বৈশিষ্ট্যকে তুলে ধরে। অ্যানাস শব্দের অর্থ হাঁস, আর পয়সিলোরিঙ্কা শব্দটি এসেছে গ্রিক শব্দ পয়কিলোস থেকে, যার অর্থ দাগযুক্ত, এবং রুঙ্খোস থেকে, যার অর্থ ঠোঁট। অর্থাৎ এর পুরো নামের অর্থ দাঁড়ায় দাগযুক্ত ঠোঁটওয়ালা হাঁস। এদের কালো ঠোঁটের ডগায় থাকা উজ্জ্বল হলুদ দাগ এবং গোড়ায় থাকা দুটি লাল রঙের ফোঁটাই এদের নামকরণের কারণ। এদের চেনা বেশ সহজ। শরীর মেটে বা ধূসর বাদামি রঙের এবং পালকের কিনারাগুলো হালকা রঙের হয়। সারা শরীরে এক ধরনের আঁশের মতো নকশা দেখা যায়। মাথা ও গলা শরীরের বাকি অংশের চেয়ে ফ্যাকাশে এবং চোখের উপর দিয়ে একটি স্পষ্ট কালো রেখা চলে যায়। ওড়ার সময় ডানায় থাকা উজ্জ্বল সবুজ ও সাদা রঙের আয়না বা স্পেকুলাম ঝলমল করে ওঠে। পুরুষ ও স্ত্রী হাঁস দেখতে প্রায় একই রকম, যা এদের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। দেশি মেটে হাঁসের বিচরণ ক্ষেত্র পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ সমগ্র দক্ষিণ এশিয়া এবং চীনের দক্ষিণাঞ্চলে বিস্তৃত। পরিযায়ী পাখিদের মতো এরা হাজার হাজার মাইল পথ পাড়ি দেয় না। এরা আমাদের দেশের আবাসিক পাখি। হাওর, বিল, পুকুর, ধানক্ষেত সহ প্রায় সব ধরনের মিঠা পানির জলাশয়েই এদের দেখা মেলে। এরা মূলত ভাসমান হাঁস বা ডাবলিং ডাক গোত্রের সদস্য। এরা সাধারণত মাথা ও গলা পানির নিচে ডুবিয়ে খাবার খুঁজে বেড়ায়, কিন্তু পুরো শরীর ডোবায় না। এরা সর্বভুক প্রাণী। এদের খাদ্য তালিকায় রয়েছে জলজ উদ্ভিদের বীজ, শস্যদানা, ধান, পোকামাকড়, শামুক এবং ছোট মাছ। এরা একগামী প্রাণী, অর্থাৎ জীবনের জন্য একটিমাত্র সঙ্গী বেছে নেয়। বর্ষাকালে এরা জলাভূমির কাছে মাটির উপর ঘাস ও লতাপাতা দিয়ে বাসা তৈরি করে। এরা অত্যন্ত সতর্ক পাখি এবং বিপদ আঁচ করতে পারলেই দ্রুত উড়ে যায়। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থা আইইউসিএন এর তালিকায় দেশি মেটে হাঁস বর্তমানে লিস্ট কনসার্নড বা ন্যূনতম বিপদগ্রস্ত হিসেবে চিহ্নিত। এর প্রধান কারণ এদের বিশাল বিচরণ ক্ষেত্র এবং স্থিতিশীল সংখ্যা। তবে সব জলচর পাখির মতোই এরাও জলাভূমি ভরাট, বাসস্থান সংকুচিত হওয়া, পানি দূষণ এবং অবৈধ শিকারের কারণে হুমকির সম্মুখীন। এই বিশ্বস্ত নিবাসীটি আমাদের জলাভূমির বাস্তুতন্ত্রের এক অপরিহার্য অংশ। এদের উপস্থিতি প্রমাণ করে যে আমাদের প্রকৃতি এখনও জীবন্ত এবং সমৃদ্ধ। আমাদের এই প্রচেষ্টা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের ফেসবুক পেজটি লাইক ও ফলো করতে ভুলবেন না। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। আপনাদের সমর্থনই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা।